আমরা এখন আছি আমাদের দাদু বাড়িতে। এখানে সারাদিন ব্যাপী পিকনিকের আয়োজন করা হয়েছে, যেটার ব্লগ খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। একদিকে পিকনিকের আয়োজন চলছে, আর অন্যদিকে আমি আরুকে গোসল করিয়ে ওর রেগুলার উইন্টার কেয়ার শুরু করে দিয়েছি, কারণ শীত অলরেডি চলে এসেছে। বছরের অন্যান্য সময়ের তুলনায় শীতে বাচ্চাদের দিকে একটু বেশি খেয়াল রাখতে হয়। যারা আমার ভিডিও নিয়মিত দেখে আসছেন তারা খুব ভালোভাবেই জানেন আমি আমার মেয়ের জন্য Naqia ব্র্যান্ডের বেশ কয়েকটি তেল দীর্ঘদিন যাবৎ ইউজ করে আসছি, যার মধ্যে এখন আমি ওকে baby oil for muscle growth তেলটি দিয়ে দিচ্ছি। এটি বডি এবং ফেস দুই জায়গাতেই ব্যবহার করা যায়। নিয়মিত এই তেলটি ব্যবহারে বাচ্চাদের হাড় সুগঠিত হয়, সেই সাথে এটি বাচ্চাদের স্কিনকে খুবই সফট করে তোলে ও ইমিউন সিস্টেমকে ইমপ্রুভ করে। মনে রাখবেন, একটি শিশু সুস্থভাবে বেড়ে ওঠার জন্য নিয়মিত বডি মাসাজ খুবই গুরুত্বপূর্ণ। তবে এতবার করে এই তেলগুলো নিয়ে এত রিভিউ দেওয়ার পরেও আপনারা প্রতিনিয়ত এগুলোর গুণগত মান নিয়ে প্রশ্ন করেন। যেমন আরুকে যখন আজ আমি তেল দিয়ে দিচ্ছিলাম, আমার এক ভাবি এসে জিজ্ঞেস করছে যে এই তেলগুলো কি আদৌ বাচ্চাদের জন্য নিরাপদ? আমি অন্য কিছু না বলে শুধু বললাম, আমার কথায় বিশ্বাস করতে হবে না, জাস্ট একবার ইউজ করে দেখো। এরপর আমরা দুজনে মিলে Naqia ব্র্যান্ডের বেবি হেয়ার অয়েলটি যার যার বাবুর চুলে দিয়ে দিলাম। সেই সাথে ভাবিকে আমি এই হেয়ার অয়েলটির গুণাগুণগুলো এক এক করে বুঝিয়ে বললাম। প্রথমত, এই তেলটি নিয়মিত ব্যবহার করলে বাচ্চার চুল বেশ দ্রুত লম্বা ও ঘন হয়ে উঠবে। এছাড়া কোনো বাচ্চা যদি চুল পড়ার সমস্যা থেকে থাকে, এই তেলটি ব্যবহারে সেই সমস্যারও খুব দ্রুত সমাধান পাওয়া যাবে। পাশাপাশি এই তেলটি বাচ্চাদের চুলকে অনেক বেশি শাইনি ও সফট করে তুলবে। এগুলোর পাশাপাশি Naqia ব্র্যান্ডের আরও দুটি তেল আমি বর্তমানে আরুর জন্য ইউজ করি। একটি হলো হোমমেড নিম অয়েল ও আরেকটি baby oil for cold and cough। ভাবি সেগুলো সম্পর্কে জানতে চাইলে আমি এক এক করে তাকে সেগুলো সম্পর্কেও বিস্তারিত বুঝিয়ে বলি। আসলে যে জিনিস অ্যাকচুয়ালি ভালো সেটা নিয়ে কাউকে পরামর্শ দিতে বা রিকমেন্ড করতে মনে কোনো দ্বিধা কাজ করে না। যাই হোক, এখন আমি সারিয়া ভাবিকে যে অয়েলটি দেখাচ্ছি, আমার মতে এটা শুধুমাত্র একটি অর্ডিনারি অয়েল না, এটাকে যে কোনো বাচ্চা বা শিশুর বেস্ট ফ্রেন্ড বলা যেতে পারে, যার নাম baby oil for cold and cough। সামান্য তেল হাতের তালুতে নিয়ে বাচ্চার বুকে, পিঠে এবং পায়ে দিয়ে দিলে খুব ভালো কাজ করে। বাচ্চারাও খুব আরাম করে ঘুমাতে পারে। দিনের বেলায় যদি তেলটি ব্যবহার করেন, চেষ্টা করবেন তেল দিয়ে বাচ্চাকে 10 মিনিট সূর্যের আলোতে রেখে তারপর গোসল করিয়ে দেওয়ার। এতে বাচ্চাদের ইমিউন সিস্টেম অনেক বেশি ইমপ্রুভ হয় এবং সর্দি কাশি লাগার হাত থেকেও বাচ্চাকে রক্ষা করে। আর এটা যে শুধু ঠান্ডা লাগলে ব্যবহার করা যাবে তা কিন্তু নয়, সারা বছরই ব্যবহার করা যাবে। বরং সবসময় ব্যবহার করলে এটি বাচ্চাদের সর্দি কাশি সহ বিভিন্ন সিজনাল ডিজিজ থেকেও রক্ষা করে। Last but not the least, এখন আমার হাতে যে তেলটি দেখতে পাচ্ছেন এটা আমি খুব রিসেন্টলি আরুর জন্য নিয়েছি। নারিকেল তেল, নিম পাতা বাটা এবং কিছু ন্যাচারাল সিক্রেট উপাদান দিয়ে তৈরি এই তেলটি খুব দারুণভাবে মশার হাত থেকে আমাদের বডিকে রক্ষা করে। শুধু শরীরে না, এই তেলটি ফেস এবং চুলেও অ্যাপ্লাই করা যায়। মশার হাত থেকে রক্ষার পাশাপাশি এটি ত্বকের অ্যালার্জি সমস্যা দূর করে, ব্রণের সমস্যা কমায় এবং শরীরে কোনো ক্ষত থাকলে তা নিরাময়ে ব্যাপক ভূমিকা রাখে। সেই সাথে চুলে ব্যবহার করলে খুশকির সমস্যা ম্যাজিক্যালি দূর হয় এবং উকুন দূর করে। ছোট বড় যে কেউ এই তেলটি ব্যবহার করতে পারবে।
আমার কাছে এইসব তথ্য শুনে ও লাইভ প্রুফ দেখে ভাবি তখনই Naqia পেজ থেকে এই সবগুলো তেল তার মেয়ের জন্য অর্ডার করে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ক্যাপশনে আমি তাদের পেজটি মেনশন করে দিয়েছি, আপনারাও চাইলে সেখান থেকেই সবগুলো তেল অর্ডার করতে পারবেন। শীতে কিংবা গরমে ছেলে অথবা মেয়ে বাবু সবার ক্ষেত্রে এই অয়েলগুলো খুবই সেফ এবং বেবি ফ্রেন্ডলি। Naqia পেজকে আবারও ধন্যবাদ জানাই আমাদের ছোট্ট সোনামণিদের জন্য এত যত্ন ও সেফটি মেনটেন করে প্রোডাক্টগুলো তৈরি করার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক কাজে দিবে। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।